কুড়িগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও রিজভী আহমেদের সুস্থতা, দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাইয়েদ বাবুর তথ্য ও ভিডিও চিত্রে। কুড়িগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও রিজভী আহমেদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দলের আয়োজনে কুড়িগ্রাম শহরের প্রাণকেন্দ্র মাঠের স্কুল মাঠে এ গণ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। যুবদল নেতা মোর্শেদ হোসেন লিটুর সঞ্চালনায় ইফতার মাহফিল অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা বিএনপি সম্মানিত সদস্য ও দৈনিক কালবেলার কুড়িগ্রাম জেলা প্রতিনিধি সাইয়েদ আহমেদ বাবু, জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আশরাফ আলী, আবু দারদা হেলাল, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফ কাজল, যুবদলের সহসভাপতি মাসুদ রানা, এনামুল হক এনা, এরশাদুল হক, জাফর আহমেদ প্রমুখ। এ সময় নেতারা অতিথিরা বলেন, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ও কুড়িগ্রামের কৃতি সন্তান বিএনপি কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন এবং দেশের মানুষের অধিকার ও কল্যাণে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।
আগামী দিনে যে ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়েছি, আমরা এক কাক তাড়িয়েছি, তাড়িয়ে যদি মানুষের ঘাড়ে আবার
সে তারা সহজে আজকে এই ইফতার মাহফিলের আয়োজন করেছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়। এজন্য কৃতজ্ঞতার সাথে আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি যে রকমের তারা আয়োজন করেছে। এই আয়োজনের মাধ্যমে আগামীতে আমাদের দলের তথা এই দেশ ও জাতির ঐক্যবদ্ধভাবে আমরা আগামী দিনে আপনার
রুহুল কবির রিজভী ভাইয়ের জন্য মন থেকে আরো একটু করে দোয়া করব, যেন আল্লাহ তাকে সহি সালামতে সুস্থতা দান করেন এবং আমাদের মাঝে নেতৃত্ব যেন ঠিকমতো দিতে পারেন, সেই দোয়া আমরা করব। পাশাপাশি
আগামী দিনে যে ফ্যাসিস্ট সরকারকে তাড়িয়েছি, আমরা এক কাক তাড়িয়েছি, তাড়িয়ে যদি মানুষের ঘাড়ে আবার
যারা এখানে অনেকেই উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ। কারণ আমরা কিন্তু এই জিনিসটা করতে পারিনি, ওনারা যে ওই ছোট ওরা যে করছে এর জন্য ক্যামেরা ওরা যে করছে এর জন্য ওদেরকে ধন্যবাদ।